আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে রমজানের শুভেচ্ছা। যদিও অনেক দেরি হয়ে গেছে সবাইকে রমজানের শুভেচ্ছা দিতে। প্রথম রমজান থেকে আমার এবার ব্লগ করা হয় নাই। প্রথম রমজান না, আমার প্রায় মাসখানেক যাবতই তেমন ব্লগ করা হচ্ছে না। আমি ডেইলি লাইফ আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। এর আগে আমি যখন আব্বুর হজের মানে ওমরা করার জন্য মানে ওই ভিডিওটা আপনাদের দিয়েছিলাম, অনেক মানে কথা বলা হয়েছিল যে কিছু ব্যস্ততার কারণে ব্লগ করতে পারতেছি না। তো ওই ভিডিও ছাড়ার পরে আজকে অনেক দিন হয়ে গেছে, আমার এই পর্যন্ত ভিডিও করা হয় নাই। আর আমি তো আসলে খুব ছোটোখাটো ব্লগার, মানে শখের বসে ইউটিউব চ্যানেলটা আমার খোলা। তো আমি তো আমার মোবাইল থেকে আমি টুকিটাকি ভিডিও করি। আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, ওয়ালিদের হাত থেকে পড়ে গেছিলো, এটার জন্য এতদিন মানে আমি কোনো ভিডিও করতে পারি নাই। মোবাইলটা ঠিক করতে দেওয়া হয়েছিল, দেরি করে আনা হয় নাই। আবার এর মধ্যে অনেক ঝামেলাও ছিল, যার কারণে মানে আর করা হয় নাই ওইভাবে ভিডিও। তো প্রথম রোজা থেকে আমি কোনো কিছুই শেয়ার করতে পারি। প্রথম রোজা থেকে আমি একটু ভিডিওটা শেয়ার করি। আমার ইচ্ছে হলো যে আজকে থেকে আমি একটু ব্লগ করি। অনেকদিন করি না, অনেকদিন কথা হয় না কারোর সাথে, অনেকদিন কোনো কিছু শেয়ার করা হয় না। আজকে আমার ছোট মামার বাসায় আমরা ইফতার করতে আসি। প্রথম রোজা থেকে 3 দিন আমি এবার গতবার আমার প্রতিদিন রোজার ব্লগগুলি দেওয়া হয়েছিল, প্রতিদিনের ব্লগ আমি প্রতিদিন দিছি। মানে এইবার কেন জানি মানে ওইভাবে পেরে উঠতেছি না অনেক প্রবলেমের কারণে। তো প্রথম রোজা থেকে আমি এইবার আমার আব্বুর ঘরে ইফতার করা হচ্ছে, যেহেতু আমরা সবাই এক বাসায় থাকি, তো আব্বুর ঘরেই ইফতার করা হয়, যেহেতু আমি একাই, ওয়ালিদের বাবা তেমন বাসায় থাকে না। এই 7 রোজার মধ্যে একদিন শুধু বাসায় ইফতার করছে, ও তেমন বাসায় থাকে না, হাতির পুলের বাড়িতেই থাকা হয় বেশি। এটার জন্য মানে আব্বুর ঘরে আমরা সবাই মিলে একসাথে ইফতার করলাম, ছোট ভাইয়ের বউ আমরা সবাই একসাথে ইফতার করছি। তো কোনো কিছুই আর কি ওইভাবে শেয়ার করতে পারি নাই, যাই হোক। তো আজকে থেকে ইনশাল্লাহ প্রতিদিন না পারলেও মানে কিছু কিছু মোমেন্টস আমি ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা করব। এগুলি হচ্ছে ছোটোবেলায় মানে আমার বাচ্চারা এখন ছোট, ওরা দেখা যাবে যে বড় হলে দেখবে, হ্যাঁ একটা স্মৃতি থাকবে, এই আর কি। তো আজকে আমরা ছোটো মামার বাসায় ইফতার করতে আসছি। আজকে আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। আর আমি এসেই দেখি যে আমার ছোটো বোন নরিন, নরিনের সাথে তো কম বেশি সবাই পরিচিত। তো নরিন আমাদের জন্য মজার মজার ইফতার বানাইতেছে, কি কি বানাইছে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে এখানে সিঙ্গারা বানানো হয়ে গেছে। আমরা এসে দেখি যে ওর ম্যাক্সিমাম ইফতারি কমপ্লিট হয়ে গেছে।
শেষ।
আমাদের জন্য অনেক পরিশ্রম করতেছে, অনেক কষ্ট করতেছে।
নরিন, সবাইকে রমজানের শুভেচ্ছা দিয়ে দাও।
সবাইকে রমজান মুবারক।
ইনশাল্লাহ আমি ওইভাবে যখন বড়, আপনাদের দোয়া যখন আমি উঠতে পারবো উপরে, বড় ব্লগার, বড় একজন ব্লগার হয়ে যাব ইনশাল্লাহ। আমার সব দর্শক ইনশাল্লাহ, হ্যাঁ, সব দর্শকদের আমি বড় হয়, হ্যাঁ।
ইনশাল্লাহ হবে একদিন, সবাই ছোট থেকেই বড় হয়।
তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সাকসেস হতে পারি। এই যে এখানে অনেক কিছু তৈরি করছে নরিন, নিজেই আজকে করছে। এটা কি নরিন?
এটা রোল, ভেজিটেবল রোল।
এটা হচ্ছে রোল, ভেজিটেবল রোল, আচ্ছা। আর এটা হচ্ছে, এটা কি ডিম চপ না আলুর চপ?
এটা ডিম চপ,
ডিম চপ, আচ্ছা, এটা ডিম চপ। আর এটা হচ্ছে
এটা হচ্ছে পেঁয়াজু,
পেঁয়াজু, আচ্ছা, এটা পেঁয়াজু। এটা হচ্ছে বেগুনি, আর এটা হচ্ছে সিঙ্গারা।
আর এটা হচ্ছে সিঙ্গারা।
আর এত কিছু থাকলে কি ডায়েট করার কথা মনে করে? আমি তো রোজার এক মাস আমার ডায়েট শেষ, ভাজা পোড়াতে এত পছন্দ, ভাজা পোড়া খাবো।
হ্যাঁ তুমি যাও না।
আর ইনশাল্লাহ ঈদের পর থেকে আবার ডায়েট শুরু করব।
ম্যাডাম বলতেছে আর আমার কাছে তো ডেলি ইমেল খায় পড়তে
আর এই যে এখানে এই টুনটুনি বুড়ি, এই যে টুনটুনি বুড়িটা চলে আসছে। এই তো আমার ওয়ালিদ সোনা পাখি, আমরা সবাই একসাথে চলে আসছি। এখানে সবাই অনেক কথা বলতেছে, অনেক।
আমাদের লেখো, ওরা আমাদেরটা কেমনে লেখো বুঝে বুঝে না। এগুলো অনেক যন্ত্রণা আছে। এবার কেজিতে কি করে,
এখানে বলা হচ্ছে এই মেয়েটা নাকি পড়াশোনা বুঝে না। ওকে সবাই একটু আমার দর্শকদের কাছে দোয়া চাই বাচ্চাদের জন্য, সবাই ওদেরকে দোয়া করে দেন।
কেজিতে কি করবো, আমাদের এই ম্যাডাম রাখছি 2000 টাকা করে নেয়, ছোট পড়ে তো কষ্ট, 2500 টাকা করে কেজি। এটা বলছি সামনে বছর দিয়ে দিবি।
এটা কে? এটা হচ্ছে খালামণি না? এটা মাইশামণি, এটা খালামণি।
হ্যালো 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 হ্যালো, করতেই থাকি করতেই থাকি।
কে কথা না বুঝলি বিরক্ত হয়।
হ্যাঁ ওই যে ইয়েতে যে গেলাম রুমে, কথা বোঝা গেছে সহজে, কথা বোঝা।
তাকাও তো এখানে, তাকাও, সবাইকে বলে দাও তো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে দাও, সালাম দাও সবাইকে, বলো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস,
ওই যে পারে
সবাইকে রমজানের শুভেচ্ছা বলো, বলো আসসালামু আলাইকুম দিবা না?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
ম্যাডাম
তো এই তো নরিনের ইফতার বানানোর পরে আমরা সবাই বসে কতক্ষণ গল্প সল্প করলাম, যেহেতু অনেক টাইম বাকি ছিল। আর আমাদের ঘরে বাচ্চা কাচ্চা বেশি, তা আগে থেকে নিয়ে বসলে দেখা গেল যে বাচ্চারা একটু হইচই করে, তাই আমরা অনেকক্ষণ বসে সবাই গল্প করলাম। এই যে এখন আজানের প্রায় 10 মিনিট বাকি আছে, তো এখন সব রেডি করা হচ্ছে, সব মানে একসাথে নিয়ে বসা হবে। আর এই যে তেঁতুলের চাটনি, এই তেঁতুলের চাটনিটা এত মজা, এত মজা। এই তেঁতুলের চাটনিটা হচ্ছে নানি বানাইছে, তো চাটনিটা অসম্ভব মজা। আর যে কোনো মানে ভাজা পোড়া একটু তেঁতুলের চাটনি বা সস দিয়ে খেতেই কিন্তু খুব বেশি ভালো লাগে।
তো এই তো সবাই বসে গল্প গুজব করতেছে আজানের অপেক্ষায়। আর এখানে সব ইফতার রেডি করা হয়েছে। ওয়ালিদ সোনা পাখি হেল্প করার জন্য কতক্ষণ পিছে পিছে ঘুরছে। তো এই যে আমার ওয়ালিদ তো প্রতিদিন ইফতারির আগে, ওয়ালিদ আর সাবেদ আমাদের বাসায় এই দুইটা বুড়াই হচ্ছে প্রতিদিন ইফতারির আগেই ইফতার মানে আজানের আগে ইফতার শুরু করে। তো ওর নানুর সাথে দুষ্টামি করতেছিল যে এখন আজান দেয় নাই, আর ও আজানের আগে শরবত নিয়ে এরকম মানে খাওয়া শুরু করে। তো ছোটো বউ শরবত ঢেলে ঢেলে সবাইকে দিয়ে দিচ্ছে সামনে। এই তো সবাই এখন আজানের অপেক্ষায় আছে। আমরা আজানের আগে দোয়া করে নিব। প্রতিদিন ইফতারির আগে আমাদের দোয়া, মানে আমাদের বাসায়, আমরা তো ছোটো মামার বাসায় সেদিন ইফতার করেছি, এটা হচ্ছে ছোটো মামার বাড়ির ব্লগ। আর সচরাচর আমাদের বাসায় যখন আমরা ইফতার করি তখন আমরা ইফতারির 10 মিনিট আগেই হচ্ছে ফাজাইল আমলটা পাঠ করি, হাদিস বইটা পড়ে তারপরে হচ্ছে দোয়া করে তারপরে আমরা আজানের অপেক্ষায় থাকি। তো এই তো অলরেডি আজান হয়ে গেছে, আমাদের দোয়াও পড়া শেষ, আজান হয়ে গেছে, সবাই এখন যে আমরা ইফতার করে নিচ্ছি।
দিবে রাখো।
আমাকে দুলাভাই কি দোকানে ইফতারি করে?
মিষ্টি লাগা বলে সবাই।
খেজুর খাইছেন যে? খেজুর খাওয়া শরবত খেলে একটা কিছু মুখে দিয়া তারপর খাবেন মিষ্টি।
বেঁচে রাখি।
আচ্ছা, আজকে ছোট মামার বাসায় আমরা ইফতারিতে একটা ফ্রাই মোমো খেলাম, মোমোটা অনেক মজা।
আর তো ভালো
এটা ঘরে বানানো চাটনি। মোমো আর নাই বাবা,
এটা কি আলু চপ, আলু চপ,
আরে
আর নাই, নাও এ নাও নাও নাও,
আলু চপ খেয়ে খাও। আলু চপ মুড়ি মাখবো,
এই মোমো, এই মোমো,
পেঁয়াজু খাও,
আরে
এই মোমো তো
আর নাই বাবা।
ডিম দেই, ডিম চপ, ডিম আছে, মোমো নাই,
ডিম চাও, ডিম চাও। আরে ওই আসার পর দিন মোমো মোমো করতেছিল আমার কাছে।
মোমো নাই, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
মোমো শেষ।
চাটনিটা মজা হয়েছে।
আচ্ছা খালামুনি খালামুনি আবার বানাই দিব নি তোমাকে।
একটা পেঁয়াজু,
আয়
আমি তো ছিল না,
একটা চাটনি এখানে দাও।
আলাম মোমো
আনাম নাই, শেষ।
খাবো না, আমি দিছি নিয়ে নেই।
খাবে?
সামিয়া খাও না, খাও,
ওই বুঝে নেই এটা কার।
তুমি খাবে?
খাইবা পরে খাইবা, এটা খাবো, হ্যাঁ খাইলে খাও, খাও সবাই খাইবা।
খাও। ছোট মামার একটা প্লেটে করে সব দেন,
হ্যাঁ।
হ্যাঁ, দূর জায়গা
একটা প্লেটে করে দেন।
হাই হাই হাই, তারপরে
হাই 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 হয়ে গেছে।
হাই হাই হাই।
দুটো একটা খেলাম, তারপর
ইয়াসামণি খাও, কি খাবা তুমি? কি খাও? ডিম চপ খাও।
আলু চপ দেন। হ্যাঁ মোমো
পরে চাইলে পাবি না কিন্তু।
মোমো।
আচ্ছা, আমি তোমাকে মোমো বানাই দিব রে।
আচ্ছা মোমো খালামণি মোমো আবার তোমাকে বানিয়ে দিবে। হ্যাঁ
এটা বুঝো ওই
ওর কি
খালামণি তোমাকে আবার মোমো বানিয়ে দিবে। আজকে খাওয়া বাবা না ভালো, ওয়ালিদ মোমো খাওয়ার জন্য মর্জি করতেছে, একদিন বানিয়ে দিবে, খাও।
মোমো আরেকদিন বানাই দিব আরেকদিন।
এসব বুঝে না খাইতে পারবো।
ওই ভালো আছে।
আচ্ছা এই যে দুই বোন মিলে রোল বানাইছে, এই যে ভিতরটা, এটা নুডলসের রোল।
আপনি হলে যাও দিচ্ছি।
রোলটা অনেক দেখতেই মানে অনেক ইয়াম্মি, মানে টেস্ট করার পালা।
খেয়ে দেখো।
না পারলে তো দিয়ে আমার
তুমি না অর্ধেক ইয়ার সাথে দিয়ে দাও। খাইবো না আমি
অনেক মজা হয়েছে।
ওরা যারা একটা সরো দাও
পুরোটা।
আর বাসায় বানায় আমাদের ইফতার খাওয়ার অভ্যাস না।
থাক না। হ্যাঁ
রোলটা অনেক মজা হয়েছে।
Thank you বলো তুমি।
আমার দিল না
দুই বোনের ভালোবাসার মিক্সড, এটার জন্য বেশি মজা।
কেমন কেন তোর মোস?
আচ্ছা আমি এত কোনো রিভিউ দিতেছে না, ছোট বোন এত কষ্ট করে ইফতার বানাইছে, একটু রিভিউ দিয়ে খায় খায়া ওরা তো উৎসাহ কর, তাতে আবার আইলে আবার আরো আইটেম খাইতে পারবি।
সমস্যা আগের ছিল না।
এটা খাওয়ার দে,
এটা কে দিছে?
বেশি হয়ে যাবো, আমি অর্ধেক নিছি।
তুমি?
মজা হয়েছে।
না রিভিউ দাও তুমি।
আর এই চাটনিটা আমার নানির হাতের চাটনি, ও ওয়াও
হ্যাঁ ভিতরে না
অনেক মজা। হ্যাঁ
Yes,
আচ্ছা ওর একটা ফেসবুক পেজ আছে ইয়াশা ফ্যাশন, সবাই পেজটিতে ঘুরে আসবেন চ্যানেলে, আর সবাই বেশি বেশি ফলো দিবেন, সাপোর্ট করবেন।
খাবা না? দেখছো?
না
এটা রিভিউ দেওয়ার কিছু নেই, খাবার খুব মজা।
আচ্ছা কিছু নাই কিন্তু মজা হয়েছে।
মজা হয়েছে। আচ্ছা অফ করে দিলাম।
হ্যাঁ সব দেখে।
দাও তো না, আচ্ছা খায়ও খায়ও দাও।
আচ্ছা দিয়ে দিব দিয়ে দিব। রানী হাতে
এই যে টমেটোর সস, এটা বোতলটা বাইরের হইলো, ভিতরের সসটা হচ্ছে ঘরে বানানো, হোমমেড তৈরি, হ্যাঁ নানির হাতের।
হোমমেড।
আচ্ছা আমার নানির হাতের সস। এই যে তেঁতুলের চাটনিটা তো অসাধারণ, টমেটো সসটা
এটা ফেরত যেতে পারছি না।
হ্যালো,
আমি এটা খাইছি
এটাও ভালো হয়েছে, কিন্তু তেঁতুলের চাটনিটা বেশি মজা হয়েছে। দুটোটাই একদম ঘরে তৈরি না, তেঁতুলেরটা বেশি মজা হয়েছে।
তেঁতুলেরটা বেশি মজা হয়েছে।
টমেটো সসটাও ভালো হয়েছে।
পরে যদি
সসের মধ্যে চুবা দিয়ে গেলে আমার কুসুম ভেঙে যায়।
বাকি
আমু তুলে সস দাও তো।
মাইশা বুড়ি কি করো এখানে? তুমি কি খাও?
চুপচাপ বসে বসে খেতে।
মাইশা বুড়ি
তোমার পাতা দিব না, তুমি জাস্ট করবো।
ও একটু ভাবে আছে, একটু ভাব নিয়ে থাকে। আমার গোস
দুম্বার গোস,
এই ছোট মামা স্বপ্ন দেখে বাংলাদেশে বসে দুম্বার উট খায়।
উটের গোস, ঘোড়ার গোস,
কই দেখি, দেখছেন আপনারা কি কেউ দেখতে পারতেছেন?
কত বড় বড় টুকরা
গরুর কাউ,
এটা খালি চোখে দেখা যায় না।
গরুর কাউ।
গরুর কাউ, গরুর কাউ খায়। আচ্ছা, আমরা ইফতার করে নামাজ কালাম শেষ করে এখন আবার আরেকটা পর্ব নিয়ে আসছি, মুড়ি ভর্তার
বিফ।
বলতা কাওয়ার থেকে
পর্ব।
এই
যে মুড়ি মাখানো হচ্ছে, আমরা মুড়ি ভর্তা খাবো সবাই।
বিফ মানে মাংস।
আর ছোট মামা সব নাতিনদের সাথে দুষ্টামি করতেছে।
দেখছ দেখছ?
কাওয়ার কাউ তা কইলাম না,
আবার কথা
গরু।
হ্যাঁ হইছে।
আর একটু দেন।
এরপর কি হর্স অর্থ
আচ্ছা মানে কি?
খাবি না মুড়ি?
আল্লাহ,
মুড়ি খাবি না? এই তোমরা মুড়ি খাবা না? হ্যাঁ,
দেখো না দুজন কি ফোনে কথা কয়, আদা রসুন দিয়ে মুড়ি ভর্তা বানাচ্ছে বলে,
আফজাল ভাই আসতে সবার দেরি করে।
হ্যালো,
ওই যে কথা বলে।
আর তুমি মুড়ি খাবা না?
হ্যাঁ
আঙ্কেলের সাথে খাও।
আসো, মাইশা, আইসা আইসা বলো
গ্যাসা খাবো না,
কাঁচামরিচ জাল না, জাল একটু জাল না,
গ্যাস গ্যাস করে, গ্যাস করে
মানে কেমন একটা ঘাস ঘাস গন্ধ, মানে না না ওটা না, মরিচটাই এরকম।
পড়াতে পারছিল কদিন ধরে
জাত খালা।
কদিন ধরে আর কত।
মুড়ি তো।
তো এই যে এখানে মাইশা বুড়ি তার নানুকে আদর করছে, এখন ওয়ালিদও করছে। এটা হচ্ছে চকলেট খাওয়ার ভালোবাসা। ওরা চকলেটের লোভে তার নানুকে আদর করতেছে, তার নানাকে। ইফতার খাওয়ার পরে বাচ্চারা চকলেটের জন্য পাগল হয়ে গেছে, মজা খাবে মজা খাবে। তো ছোটো মামা সবার জন্য চকলেট নিয়ে আসছে, একটা করে ললিপপ, একটা করে চকলেট। তো ওয়ালিদ তো নিয়ে নিছে, মাইশাও নিয়ে নিছে, এখন ইয়াশা নিবে না, ইয়াশাকে ডাকতেছে। ইয়াশা হচ্ছে ছোটবেলা থেকে একটু কথা কম বলে, একটু লাজুক, সবার সামনে যায় কম। তো এখন তো বড় হয়েছে মাশাআল্লাহ, আগের চেয়ে অনেক অনেক ভালো হয়েছে। আস্তে আস্তে বড় হচ্ছে আর জ্ঞান বুদ্ধি হচ্ছে। তো একটু লজ্জা পায় বেশি, এটার জন্য ও আসতেছে না। ওকে অনেকবার ডাকা হইতেছে, অনেকবার ডাকা হইতেছে, অনেক রিকোয়েস্ট করা হইতেছে চকলেট নেও নেও, ও হচ্ছে নিবে না।
শেষে ছোট মামাই ওর কাছে গিয়ে ওর চকলেট ওকে বুঝিয়ে দিল। তারপর ও নিতেই চাচ্ছে না, নিতেই চাচ্ছে না, ও চকলেট নিবেই না। মাইশা তো একদম নিয়ে একটা খেয়ে ফেলছে, ওয়ালিদও একটা খাওয়া হয়ে গেছে, আর ইয়াশা বুড়ি শুধু অভিমান করে বসে আছে, নিবে না। তারপর নিছে। আর ওর উসিলে, বাচ্চাদের উসিলে আমরাও চকলেট পাইলাম। তা আমাদেরকেও সবাইকে, বাচ্চাদেরকে দুইটা করে দেওয়া হয়েছে। ওয়ালিদ, ইয়াশা, মাইশা ওরা হচ্ছে দুইটা করে পেয়েছে, আর আমরা হচ্ছে একটা করে। তো চকলেট খেতে খেতে বিদায় নিয়ে নিব। আজকের মতো ভিডিও এখানেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।